ফেনী সদর উপজেলার কালীদহ ইউনিয়নের চার নং ওয়ার্ডের ভালুকিয়া গ্রামের এই বাড়িতে ঘটেছে একটি নির্মম ঘটনা। সেই ঘটনার খবর পেয়ে আমরা ছুটে এসেছি সরজমিনে ঘটনার বিস্তারিত সম্পর্কে জানার জন্য এবং আপনাদেরকে জানানোর জন্য। এখানে এসে আমরা যেটা শুনতে পেরেছি, পরশুরাম উপজেলার এক নং মির্জানগর ইউনিয়নের পূর্ব সাহেবনগর গ্রামের দিনা আক্তার তিনার বিয়ে হয় এই কালীদহ ইউনিয়নের চার নং ওয়ার্ডের বাসিন্দা ইমরান খানের সাথে। ইমরান খান দুবাই প্রবাসী। এক সপ্তাহ আগে ইমরান দুবাই থেকে বাড়িতে আসেন, আর বাড়িতে আসার এক সপ্তাহ পর এই বাড়িতে ঘটে যায় নির্মম ঘটনাটি। ছেলের পক্ষের দাবি, স্বামী স্ত্রীর ঝগড়ার এক পর্যায়ে দিনা আক্তার তিনা হারপিক পান করে এবং হারপিক পান করার পর তাকে নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম মেডিকেলের উদ্দেশ্যে এবং রাস্তায় দিনা আক্তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আর অপরদিকে দিনা আক্তারের পরিবারের দাবি, বাবার মেয়ের পক্ষের দাবি, এর আগেও দিনা আক্তারকে নিয়ে তার স্বামীর বাড়িতে অনেক ঝামেলা হয়েছিল, সেটা মিট করে দেওয়া হয়েছিল। মেয়ে পক্ষ দাবি করছে এটি একটি পরিকল্পিত হত্যা।
আমরা জানি না, আমার বোনের মেয়ে মোবাইল দিয়ে কইছে সকালবেলা, একেবারে সকালবেলা বোনের মেয়ে কইছে দে এই কিতা কয় দিনে হাসপাতালে ভর্তি, কি ভর্তি হাসতা দিনা বলে কি খাইছে, কি খাইছে। এই হেতারা কিন্তু জামাইও ফোন দেন, বাইরেও ফোন দেন, হেতার ঘরের কেউ ফোন দেন। তো এর ভিত্তে আনা গেছে হিনি, এর লোক গেছে বলে চিটাগং, চিটাগং তো আনছে আনছে দেখছি মরা। এর হরে দে দে আর মান্যারে বিদেশে তো নাইলে মান্যা থাক বিছনাথ, জামাই থাক বিছনাথ, আর ওরে অশান্তি করে কোমার বেল দিয়ে মারছে, আর অন্যদিকে ওর চোখ বাইর বউ আছে, বাইর বউর দিকে চোখ ওরে দেখে না, আরেক বিছনাথ থাকে। তো ঝগড়া হয়েছে, আমাদের বাড়িতে আসে না, ও আমার বাড়িতে আসে না, খালি একবার প্রথম একবার আসে, এরপর একবার আসে, আর আসে না। ও সব সময় বিদেশে তো নাইলে ঝগড়া, ও আর মদ খাইতো, জুয়া খাইতো, মানুষকে দুয়ানি গরু ঘরত লই জুয়া খায়, আর মানুষের আতারে অত্যাচার করি আর মাঞ্জের মারছি কাইলে রাতে। কোনোদিন আর মানে ওষুধ খাইতো না, বেশি খাইতো। দুইটা ছেলে রাখি কোনোদিন মা কোনোদিন এতান করেনি বইতো না জীবনও, কিন্তু তারা মারি লাইছে, মাঞ্জের মারি তারপর মুখের ভিতরে বিচ্ছি ডালে দিছে।
ফাঁসি চাই।
আমার মেয়ের বিচার আমি সুস্থ বিচার চাই। এই দেশের প্রত্যেকটি নাগরিকের কাছে এবং প্রত্যেকটি সদস্যের কাছে, প্রত্যেকের কাছে আমি আকুল আবেদন করব তার এই হত্যাকারীর বিচারের জন্য।
বোনের জামাই আমার আপুর সাথে কখনো কথা বলতো না, তার ভাইয়ের বউর সাথে সম্পর্ক ছিল, নানা রকম কথা, নিজের বউর সাথে কথা বলতো না, ভাইয়ের বউর সাথে কথা বলতো সব সময়। তার চরিত্র সমস্যা আছে এক ধরনের বলতে গেলে, সব সময় বাইরে মহিলা নিয়ে থাকতো, ও আমার বোনের সাথে থাকতো না। বিদেশ থেকে আসলে দুইজন দুই রুমে থাকতো, একসাথে থাকতো না। তারপর আমার বোন হঠাৎ একদিন মারে, অনেক রকম মারে, তার দেবরও মারে, সবাই ওর অত্যাচার করে, দেবর জাল সবাই মারে ওরে। তারপর আর আমার বোন আব্বু নিয়ে আসে বাড়িতে, তো কয়েকদিন থাকার পর আবার নিয়ে যায় আব্বু। নিয়ে যাওয়ার পরে আবার ঝামেলা, সবসময় ঝামেলা হইতে থাকে। আমার বোনরে মানে ওরা একদম সহ্যই করতে পারে না, কারণ আমার ফ্যামিলি ছোট, আহ গরিব তো, তাই ওরা গরিব দেখে বিয়ে করাইছে, কারণ ওদের ছেলে আগে বিয়ে করছে, তো ওরা আমাদের গরিব দেখে বিয়ে করছে। কালকে রাত্রে ওরা কেউ বলে নাই আমাদেরকে যে আমার আপু ওষুধ খাইছে বা এসবগুলো কি কেউ বলে নাই। আমরা জানি যে আমরা সকাল পাঁচটা বাজে গেছি ওইখানে, যাওয়ার পরে দেখি যে আমার আপুরে রাস্তার পাশে অ্যাম্বুলেন্সেতে রাখা আছে, কেউ কিন্তু বাসায় নেয় নাই। আমরা গিয়ে সকাল পাঁচটা বাজে নিয়ে তারপর বাসায় ঢুকাইছি, কেউ আমার বোনরে টাচ করে নাই লাশ। তারপর যদি আমার বোনরে যদি ওরা নাই মারে তাহলে পালাইছে কেন সবাই? যদি নাই মারে তাহলে পালাইছে কেন সবাই? আমি এটার উত্তর চাই। আমি চাই যে আমার বোনের খুনির ফাঁসি।
দু হাজার পনেরো সালে দিনা আক্তারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় ইমরান খান। আমরা যেটি জানতে পারি মেয়ে পক্ষের কাছ থেকে, দিনা আক্তারকে বিয়ে করার আগেও ইমরান খান আরো একটি বিবাহ করেছিলেন। সেই স্ত্রীর সাথে ইমরান খানের সম্পর্ক বিচ্ছিন্ন হয় এবং মেয়ে পক্ষ দাবি করেন দিনা আক্তারের সাথে ইমরান খানের বিবাহের দিন তারিখ ধার্য করা হয় এবং ঠিক করা হয়। তখন মেয়ে পক্ষ জানতেন না ইমরান খান আগেও একটি বিয়ে করেছিলেন। যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ঝগড়াঝাটি না হয়, যদি স্বামী স্ত্রীর মধ্যে অমিলই না হয়, তাহলে দিনা আক্তারকে যে যেই স্ত্রীর সাথে দীর্ঘ নয় বছর সংসার জীবন অতিবাহিত করেছে ইমরান খান, সেই স্ত্রীর চলে গেছে দুনিয়ায় ছেড়ে, তাকে ছেড়ে কেনই বা পালালেন ইমরান খান? এখানেই প্রশ্ন থেকে যায় এবং মেয়ে পক্ষের এক একটাই প্রশ্ন, সেটি হচ্ছে কেনই বা পালিয়ে যাবে ইমরান খান? দর্শক, আমরা কথা বলেছি নিহত দিনা আক্তার তিনার চাচার সাথে।
আমি সকাল সাতটা খবর পাইছি।
বলেন তো কি শুনেছেন?
সকাল সাতটা খবর পাইছি ও বিভিন্ন লোকজনের মাধ্যমে আমাদের এলাকার, আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের মেম্বার, মির্জানগর নয় ওয়ার্ডের মেম্বার আমার ফোন দিল যে বললো তোর বাতিজি কি খবর, তুই খবর নে। পরে আরেকটা ফোন দিল আমাদের এলাকার মহিলা মেম্বারের স্বামী নূর হোসেন, সে ফোন দিয়ে বললো যে এলাকার সবটা খবর গেছে, দিনা নাকি মারা গেছে। আমি বললাম যে শুনি না আসলে, একটু আগে মানে একটু লোক বলছে, আমি আসলে শিওর বলতে পারতেছি না। এরপরে শুনি যে ওনার দিনের মামা শ্বশুরের কাছে ফোন দিয়ে বলি যে কি দিনের কি খবর, কদে চিটাগং নিতেছে। আমি এর আগে শুনি যে মারা গেছে। তো এই পরে দিনের শ্বশুর মামা শ্বশুর আবার বললাম যে উনি তো বলে মারা গেছে, কত হ্যাঁ মারা গেছে। আমি বললাম যে একটা লোক খবর দেন নাই আমাদেরকে, রাত্রের ঘটনা, এখন বাড়ি বেজে গেছে সাতটা থেকে আটটা, এখন পর্যন্ত আমাদেরকে বলেন নাই, আমরা চিটাগং নিতেছেন বা মেরে ফেলছেন কিনা সেটাও তো আমি জানি না। আর আমি শুনতেছি যে জামাই তো সকাল থেকেই নেই, এ যদি সুইসাইড করে জামাই তো সাথে থাকবে, জামাই সাথে থাকি প্রশাসনকে ফোন দিবি বা জন জনপ্রতিনিধিকে ফোন দিবি, সেটা তো কই করে নাই, একেবারে কাউকে বলে নাই, উনি নিজেই উধাও হয়ে গেছে পাসপোর্ট নিয়ে। শুনলাম সকাল ছয়টা নাকি পাসপোর্ট নিয়ে উধাও হয়ে গেছে। আমার ভাই বড় ভাই, বড় ভাইয়ের ওয়াইফ এসেছে, ওদের সামনে রেখে নাকি ওই পাসপোর্ট নিয়ে উধাও হয়ে গেছে। এটাই তবে এটা পরিকল্পিতভাবে হত্যা। আর ওনার সাথে মহিলাদের সাথে সম্পর্ক ছিল, পরকীয় সম্পর্ক ছিল, সেটা আজকে সকালে এখানে যে মহিলার অফার দিছিল সেই মহিলা এখানে সবার সামনে বলছি যে ওনাকে অফার দিছি, আমার বাতিজি নাকি স্বাস্থ্য কম, আমার ওই যে কি যে দিনার এই যে ভাবি একজন আছে উনি স্বাস্থ্য মাস্ত ভালো, তো ওনারা বলছে তো ওনার স্বাস্থ্য নাই, আপনার স্বাস্থ্য স্বাস্থ্য ভালো, আপনার সাথে আমার সম্পর্ক হবে, মানে ওনারা অফার দিছি। আরো একটা আমাদের আত্মীয় ভিতরে এটারও অফার দিছি এরকম, মানে ওদের সাথে পরকীয়ের একটা সম্পর্ক আছে, এ পরকীয়ার যে মানে এরকম এই সমস্যাটা করছে আর কি, হত্যা করছে।
আমি নিহত দিনার ভাবি, ওকে আমরা পড়ালেখা করে বড় করে ওকে আমরা এখানে বিয়ে দিছি দেখে শুনে। এখন সবসময় ও অত্যাচার করতো। একদিন আমরা সবসময় আসতাম জিনিস নিয়ে, ওর মা বাবা কিন্তু আসতো না, আমরাই আসতাম। আমরা যখন ফালছি আমরাই ইয়ে করছি। ও একদিন আমাকে বলতেছে যে ভাবি এমনি এমনি হের অন্য কারোর সাথে সম্পর্ক আছে, হে কারোর সাথে কথা বলে। তখন আমি, উনিও কিন্তু তখন বিদেশ, আমি ফোনে ওনার সাথে কথা বলতেছি, ভাই কি কি সমস্যা আমাকে একটু বলেন। বলছে আপনার ননদের আমার ভালো লাগে না, আপনার ননদের শরীরে হাড্ডি, আপনার শরীরে গোস্ত আছে, আপনারই ভালো লাগে আমার। আমি বলছি এসব কথা আর বলিয়েন না। তখন এবার আমি ওকে বলছি যে আমি সবাইকে জানাবো, হে পুরুষ মানুষ, আমি একজন মহিলা, তার বড় ভাইয়ের স্ত্রী, হে কিভাবে আমাকে এই কথাটা বললো। তখন দিন আমাকে বলতেছে ভাবি আমার একটা ছেলে হয়ে গেছে, মান ইজ্জতের একটা প্রশ্ন আছে, আপনি এগুলো কারো বলি না। সব সময় আমি যখনই বাদী হইতাম তখনই দিনে আমারে ইয়ে করতো যে না বলিয়ে কথা, আমি সংসার করতে চাই। তারপর যখনই আমরা আসতাম ওর শাশুড়ি খুব মানে আমরা বসি শরবতটা নেবো তারও ইয়ে নাই, মানে দিনের বদনামি, দিনে এরকম চলে এরকম চলে। কিছুদিন আগেও আসছি, আজকে মনে হয় ছয় সাত মাস আগের কথা, আসছি দিনের শাশুড়ি এভাবে এভাবে দিনের সম্বন্ধে নানান কথা শুরু করছে। তখন আমি গরম হয়ে গেছি। আমি বলতেছি যে হেরা যখন তোর এগুলো পছন্দ করে না, প্রতি সপ্তাহে একটা জামা সিলেবি, এক সপ্তাহ পরে জামাটা ফালাই দিবি, বাংলা সাবান দিয়ে কাপড় ধুই ধুই কেন, ওর সাথে গন্ধ হয়, ওরা এরকমও বলতো। তা বলছি যে ওরা যখন পছন্দ করে না বাংলা সাবান, তুই লাক্স সাবান ব্যবহার করবি, লাক্স সাবান দিয়ে কাপড় চোপড় ধুবি, এরা তোর জামাই রুজি করে, তোর জামাই তোদেরকে চালায়। হ্যাঁ, তারপর কি কয়, হেরা কেন তোদেরকে এইভাবে অত্যাচার করবো? মানে সবসময় তো ঝগড়া করছি। হ্যাঁ, শাশুড়ি আমার কথা কি উতরাবো তো গুসা হয়েছে না, গুসা হয়েছে না। এখন আমি গুসা হইনো, আপনারা আমি বসি সারি না, আপনারা সবসময় এগুলা বলেন, এগুলা কি আমরা শুনতে সবসময় ভালো লাগে না, আমরা বেড়াইতে আসি, দেখতে আসি। তারপর আমি চলে যাওয়ার পরে ও কইতে আছে যে ও মেস্ত্রি মাইয়া, ও শাশুড়ি মেস্ত্রি মাইয়া কেমনে এত কথা বলে। মানে যখনই আসতাম হেরা আবার ওর ভাবির সাথেও সম্পর্ক আছে, ওর ভাবি যে ঘরে যে ভাবি আছে ওর ভাবির সাথে সম্পর্ক আছে। দিনে এগুলো আমাদেরকে সবসময় বলতো, কিন্তু দিনে আবার এগুলো কারোরে জানাইতে চাইতো না, বলতো যে আমার দুইটা সন্তান হয়ে গেছে, আমি সন্তানদেরকে দেখে মুখ দেখে আমি থাকতে চাই। আর ও আলাদা খাটে থাকতো, গেছে বা ছুটিতে আসছে এক মাস ও বাড়িতে চাইলে তাহলে কি রকম ও স্বামী একজন স্ত্রীর সাথে এক মাস থাকে নাই, বিদেশ থেকে আসি, তাহলে হে যদি পরকীয়া না থাকে কিভাবে আলাদা খাটে থাকে? কালকে ওর ছেলে আজকেও পুলিশের সামনে জবানবন্দি দিছে যে কালকে রাত্রেও আলাদা ছিল।
হে শাশু শাশুড়ি আর বাসুর আসি আমার হাত ছাই ধরে রয়েছে। আমার স্বামীও না করছে বিয়ে না দিতাম, গ্রামের মেম্বার চেয়ারম্যানও না করছে, কথা বিয়ে দিও না। তবু আমি কই ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো, আমি বিয়ে দিছি, বিয়ে দিয়ে এই অত্যাচার অত্যাচার করছে। আজকে তো হে মারা গেছে, হে রে এইখান দিয়ে আমাদের ভাড়ায় এইখান দিয়ে নিয়ে গেছে, হে আমাকে ডাক দিব না তোমার বঞ্জির এই এই ব্যাপার। হে আমার মারা গেছে, তারপরে এ ফুলে ইয়া সিএনজি লোক হারাইছে, সিএনজি লোক হারাই আমার ডাক দিছে। আমি নামাজ পড়ি তাড়াতাড়ি দিছি, সদর হাসপাতালে নাই, এতটা লই গেছে ওই কোনানে সদর হাসপাতালে তিনতলা চারতলা পাঁচতলা যাই চাইছি নাই, জরুরি বিভাগে চাইছি নাই। তারপরে এবার আমার বোন জীবনে মেয়ে আরেকটার কাছে থেকে শুনছি যে হ্যাঁ তারা বলে বাড়ি গেছে, সেইখানে বলে দিয়ে গেছে। এখন তো দেখি তার চরিত্র খারাপ। যদি আমি নিয়ে নিয়ে আমরা জানাইতো যে আমার বোনের মেয়ে এইভাবে এইভাবে বিষ খাইছি, তাহলে তো আমি জবাববন্দি লইতাম। তাহলে মারার পরে কেন আমার জানাইলো? আমার কাটা দিয়ে গেছে, সিএনজি যাইলে আর জানাইতো, নদী নদী তো আর জানাই জানো। হ্যাঁ হয়তো নিশ্চয়ই মারা মারাই ফেলছে।
আমরা কথা বলেছি নিহত দিনা আক্তার তিনার শাশুড়ির সাথে।
আরে বদন হয়ে গেছে, ইগা গেছে দিনা ভাত খাইতে দিয়া ছোট হইয়া গেছে, ছোট ভাবি ভাত খাইতে নাই, না খাইতাম না, তোমরা খাইলো আয় এমরুলের আব্বু আইলে খামু, আর নাতির নাম এমরুল, এমরুলের আব্বু আইলে খামু। এমরুলের আব্বু আছে ভাত খাইয়াছে, আর দিয়ে গবা হাত মনে হয় ভাত খাইতে আইও বলার শুনিয়েন বাবা আর রুম তুমি বাইর নয়, ভাত খাইতে আইও, কায় ভাত খাইছি আর খাইতাম না, আর ভাত খাইলে সে আর খাইতাম না, কায় তো ভাত খাই না, কত তুইও খাইলে আর কি কি আসে যায় বলে। এক দু তিনবার হরে হাতে কালে কথা কয়, আর ভাত খাই আছে আর খাইতাম না, এই কথা কই রুম তো চলি আছে। সেই সময় রাতে প্রায় দুইটা আড়াইটা একুলে আছে আর হাতে চোখ লাগিয়ে আছে। আমি হাতল কথাবার্তা না চোখ লাগিয়ে হাতে হঠাৎ চিল্লে হইছে, ও মা কন্দে তুই সেটা হাফিক খাইলেছে, ও ভাই ও তোরা বেগুন সেনা গাড়ি আনছা নাই তুই হাফিক খাইলেছে।
এবার গাড়ি আনি হেনে নিচে হেনে তুম হাতারা কইছে এনে সম্ভব হইতো না, এই নাকের কিটা কিটা দিছিলাম লতা টতা চালাইন টালাইন দিছে, ওয়াশ ওয়াশ করছে গড়ি চিটাগং নিবেলা কইছে, চিটাগং অ্যাম্বুলেন্স করে লই গেছে শুনছি।
আচ্ছা, আমরা আরেকটা কথা শুনতে পাচ্ছি যে দুই হাজার পনেরো সালে তো আপনার ছেলে ইমরান খানের সাথে তিনার বিয়ে হয়।
হ্যাঁ,
আচ্ছা, আমরা আরেকটা শুনতে পাচ্ছি যে এই তিনাকে বিয়ে করার আগে আপনার ছেলে আরেকটু বিয়ে করেছে,
আর একটা বিয়ে করছে, হে বিয়ে করতে না খোঁজে, হের বাপে করছে তুই যদি হেনে বিয়ে না করো তাই আত্মহত্যা মনে মরে যাবো। তো কইছে যে পাঁচ লাখ টাকা কাবিন দিব কনে, আর হুদ ভাইয়া মনে কইছে যে আন্দা দুম পাঁচ লাখ টাকা, বাপে আত্মহত্যা করে মরতে যাই, তুই বিয়া কর, তুই যদি পছন্দ নয় হাতে আনি ফটো তুলি দিয়া আছে, কদে মারে ইয়ে হসন্তর বোনাই এনে পছন্দ করছে না, যদি পাঁচ লাখ টাকা লাগে আমি হক লইরাই দেবো, আমি বিয়া করছে না, এটা দূর করে নিজে কলমা হারা আনছে, বউলি গ্রহণ করেন না গড় আই
সেটা ছেড়ে দিছে কেন পরে?
পছন্দ হয় না।
আচ্ছা, এই জন্য। তো আপনারা যখন তিনাকে বিয়ে করাচ্ছিলেন তখন কি তিনার পরিবারকে এটা জানাইছিলেন যে সে আগে একটা বিয়ে করছিল?
দিনা খালা আছে না এনে জানে না,
আচ্ছা,
দিনা খালার কইছে যে তোর বোন গেছে বলে, আর খালতো ভাই গেছে, আর খালতো ভাই কইছে এনে মানিয়া গেছে, সব কাজ করবো, মান্য দিশার আছে, মান্য খুব যথেষ্ট বালা, কোনো খারাপ না বাবুরে, আরে ভক্তি শ্রদ্ধা সম্মান আরে করছে মাইয়া তো আন্তহারা হয়ে যায় এরকম বললে আত্মহারা হয়ে যায়।
আপনার আপনার ছেলে ইমরান খান কোথায় এখন? ওনার তো স্ত্রী নিহত হয়েছে, উনি তো স্ত্রীর পাশে থাকার কথা।
নিহত হয়েছে। আর বাইয়ে আর হুত মাঝে সাজাগা দিয়ে আর বাচ্চা আছে আছে তখন কুড়ি দিনে সেই ইয়া ইয়া ফোন করছে তোর বড় অবস্থা খারাপ, চিটাঙ্গায় চিটাঙ্গা সাথে বাবুরা আনো ফিরিয়ে আইয়ে না, এলা কমে গেছে এই কথা কইতে একটা না মিথ্যা কথা আমরা জীবনে কইও না কইটা মনে চিটাগং গেছে তোর বড় অবস্থা খারাপ, চিটাঙ্গায় চিটাগং গেছে।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ফেনীর পরশুরাম উপজেলার এক নং মির্জানগর ইউনিয়নের পূর্ব সাহেবনগর গ্রামে নিহত তিনার বাড়িতে। এই বাড়ি থেকে আজ থেকে নয় বছর আগে নববধূ সেজে ফেনী সদর উপজেলার কালিদহ ইউনিয়নের ভালুকায় নববধূ সেজে গিয়েছিলেন তিনা। আর আজকে তিনা এই দুনিয়াতে নেই। আপনারা ভিডিওতে দেখেছেন, কেউ বলছে শ্বশুরবাড়ির লোকজন দাবি করছে তিনা স্বামীর সাথে ঝগড়া করে আত্মহত্যা করেছে, আর তিনার বাবার বাড়ির লোকজন দাবি করছে স্বামী স্ত্রীর মধ্যে কখনোই মিল ছিল না এই নয় বছরে। তিনার বাবার বাড়ির লোকজনের দাবি আত্মহত্যা নয়, তিনাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। দর্শক, এটি হত্যা নাকি আত্মহত্যা সেটি বেরিয়ে আসবে পোস্টমর্টম রিপোর্টে। পোস্টমর্টমের রিপোর্টের সাপেক্ষেই তদন্ত করবে প্রশাসন। চুল ছেঁড়া বিশ্লেষণ করে এটি হত্যা নাকি আত্মহত্যা সেটি বের করবে প্রশাসন। আর সেই রহস্য উদ্ঘাটনের জন্য আমাদেরকে অপেক্ষায় থাকতে হবে টিনার পোস্টমর্টম রিপোর্ট আসা পর্যন্ত। আর টিনার পরিবারের দাবি, যদি এটি হত্যা হয়ে থাকে তাহলে অবশ্যই হত্যাকারীর দৃষ্টান্ত শাস্তি দাবি করেছেন টিনার বাবা, টিনার মা, টিনার বোন এবং তিনার এলাকাবাসী।
হত্যাকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।